গাছটা সবসময় আমি হচ্ছে ই করতে চাই, দেখতে চাই যে ওরা কি করে ওখানে বসে বসে। ওই যে কিচিরমিচির শোনা যাচ্ছে কিন্তু পাখির। এই যে এই গাছগুলোতে অনেক বেশি, ওই যে ওই উপরের ওই গাছটাতেও অনেক বেশি পাখি বসে থাকে। এখনো বসে আছে, অনেক পাখি বসে আছে। আমার এত ভালো লাগে ওদের দেখতে। আর এই যে হালুম, ও গোটায় গোটায় ঠিক হয়ে বসতেছে, ঠিক আছে? আমি পাখি দেখতে আসছি আর ওর ঘুমানো দেখতে আসছি। <laughs> এই যে ড্রেস কিন্তু পরাই দিছে, যে হালকা হালকা বাতাস আসছে, মাশাআল্লাহ বাতাসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো এই যে হালুম সোনা এখানে বসে বসে ঘুমানোর চিন্তা ভাবনা করছে, বাসায় নিয়ে যাবো না এখনই, বাসায় নিয়ে যাবো তো এখনই, ঘুমাতে ঘুমাতে। তো পাখিগুলো আসলে উড়ে যায় যখন, এত ভালো লাগে। ওই পাশের একটা ওই যে একটা ই গাছ আছে, ওইটা মনে হয় কদবেল গাছ, ওইখানে দেখি যে হলুদ হলুদ পাখি, সম্ভবত টিয়া পাখির বাচ্চা টাচ্চা আছে। ওহ সেই লাগে দেখতে, ফাইন, অসাধারণ, মাশাআল্লাহ। যে কাকে ডাকতেছে, কাক ডাকতেছে। মানে এইখানে গুট্টু কি করে? গুট্টু, আয় গুট্টু, আয় গুট্টু, গুট্টু, আয় গুট্টু পাখিটা, একটা চুমা দিয়ে দাও সবাই, একটা চুমা দিয়ে দাও, আদর আদর করে দাও সবাই। তাদের ও আদর করবে, ও তো কারো দেখলে কারো কাছেই যাবে না, ও যে দুষ্টু। ওই যে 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 চলে গেল, চলে গেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই না বসে আছে, বসে আছে এখনো, এখনো পাঁচিলে বসে আছে। কই কই, এই যে এই যে এই যে, এই যে। আমি একটু পাখি পালবো, থাক পাখিরা আকাশে মুক্ত বাতাসেই হয়তো বা বেশি সুন্দর। এই যে, আর আমার সোনা কিন্তু সেইভাবে তাকায় আছে, ও শিকারের মনোভাব নিয়ে তাকায় আছে, ঠিক আছে। এই তুই কি এটা সত্যি সত্যি এটা কোনো কাজ করতেছিস? হ্যাঁ, তুই যে এইভাবে তাকায় আছিস, ওর কি অপরাধ? দেখ টাকা, সারাদিন চিকেন খাওয়াই, এ খাওয়াই, সে খাওয়াই, তা তোমার পাখি খাওয়া লাগবে কেন? একই জানি পাখি খাওয়া লাগবে? হ্যাঁ, কেন আমি এই কথা করছি? তাই রাগ হচ্ছে, লেজ নাড়তেছি। কেন করছি যে পাখি ধরা যাবে না? এই কোনো পাখি ধরা যাবে না। দুষ্টু পাখি তো, দুষ্টু পাখি, ওঠ একটু, উঠে হাঁট। অলস হচ্ছে, দিন দিন অলস হচ্ছে, অলস। চল ঘরে চল, হাঁট, আর আমি থাকবো না। আয়, চল, আয় তাড়াতাড়ি আয়, আয় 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 আয়। ওই বসে পড়লাম, চল, ঘুম আসতেছে অনেক আজকে।